আমি আমার দলের পক্ষে দেশের পক্ষে মানুষের পক্ষে কথা বলেছি এবং বছর পর বাংলাদেশে নির্বাচন হতে যাচ্ছে বিএনপি বেশ কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে আসন সমঝোতায় গেছে জোট করেছে তো সেই দিক থেকে যদি আপনি দেখেন তাহলে হয়তো বা বিএনপির হাতেও খুব বেশি অপশন ছিল না হয়তো জোটের তরফ থেকে চাপ দেয়া হয়েছে আমি আসলে ঠিক জানি না কারণ আমার সঙ্গে একেবারেই কোনো আলোচনা করা হয়নি আমাকে দলে তরফ থেকে এই আসনে কাজ করতে বলা হয়েছে দলের নির্দেশনা অনুযায়ী আমি দু সাল থেকে এই আসনে কাজ করছি বিশেষ করে উকিল আব্দুল যখন নৌকা মার্কায় চলে গেলেন তখন দলে একেবারে স্পেসিফিক ইনস্ট্রাকশন ছিল যে এই আসনটা আমাকে দেয়া হচ্ছে এবং এই আসনে আমাকে কাজ করবার জন্য বলা হয়েছে তো তারপরে যখন সালে গণ অভ্যুত্থান চব্বিশের এবং একটি নির্বাচন যখন সামনে আসলো তখন হঠাৎ করেই আমরা দেখলাম যে দলের হাই হাইকমান্ড থেকে বলা হচ্ছে যে তারা আহ অন্য আরেকটি দলের সঙ্গে জোট করতে যাচ্ছে তো এটা আসলে আসলে আমাকে ব্যক্তিগতভাবে ভাবে কিছুই জানানো হয়নি কিন্তু আমার একটা কমিটমেন্ট আছে আমার এলাকার মানুষের প্রতি দল হয়তো তার কমিটমেন্ট থেকে সরতে পারে কিন্তু আমাকে তো আমার কমিটমেন্টটা ধরে রাখতে হয় সে কারণে আমার নির্বাচনে অংশ নেওয়া জি তো এই এই যে নির্বাচনে আপনি অংশ নিচ্ছেন দল আপনাকে নমিনেশন দেয়নি তারপর আপনি এলাকার মানুষের প্রতি আপনার যে কমিটমেন্ট সেটাকে রক্ষা করতে চাচ্ছেন এবং নির্বাচনে অংশ নিয়েছেন

অপমান এ কারণে যে আমার এলাকার মানুষের একটাই চাওয়া ছিল যে এই এলাকায় যেন জোটের কোনো প্রার্থীকে না দেয়া হয় ধানের শীষের প্রার্থী যেন আসে বিকজ ২০০১ সাল থেকে কিন্তু এই আসনে ধানের শিষের কোনো প্রার্থী ছিল না ১৮ সালে উকিল আব্দুল ধানের শীষে হয়েছিল কিন্তু তিনি সংসদে মাত্র একবার গেছেন মাত্র একবার গত সাড়ে তিন বছর বিএনপি সংসদে ছিল আঠেরো নির্বাচনে এবং আমার ভূমিকা কি ছিল আপনারা দেখেছেন আর সেটা যেহেতু হয়নি মানুষ বিষয়টাকে ভালোভাবে নেয়নি আরেকটা বিষয় মানুষকে আসলে আপনি তো আহ অন্ধকারে এখন আর রাখা সম্ভব না তাই না কে কাজ করছে কে কাজ করছে না কার টেলিফোন দুঃসময় খোলা থাকছে কার টেলিফোন বন্ধ থাকছে কোন নেতা নেতা কর্মীদেরকে ফাঁকি দিয়ে হয়তো একটা সেফ এক্সিটে আছে আর কোন নেতা আছে এটা কিন্তু আজকাল আপনি লুকাতে পারবেন না এটা এত স্পষ্ট সবার চোখের সামনে তো মানুষ এই বিষয়টিকে ভালোভাবে নেয়নি যে মানুষটি সতেরো বছর আমাদের পাশে ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর দিনে যেদিন উনি আমাদেরকে ছেড়ে চলে গেলেন ঠিক সেই দিনে এই প্রসঙ্গে একটা প্রশ্ন করতেছি আমি দেখেছি যে আপনার ফেসবুক পেজে আপনার প্রোফাইল দিয়ে আছে এটা দপ্তর থেকে বহিষ্কার তো ওনার ছবি আপনার ফেসবুকে প্রোফাইল পিকচার হিসেবে কেন আছে দেখুন আশির দশক থেকে নিজের জীবন নিজের সমস্ত সব আল্লাহ বিসর্জন দিয়ে এই মানুষটি বিএনপি কে আজকের এই জায়গায় নিয়ে এসছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান কেবল দলের জন্য নয় সমগ্র বাংলাদেশের জন্য অনস্বীকার্য এবং আজকে বাংলাদেশে যে আরেকটা ডেমোক্রেটিক ট্রানজেশন হতে যাচ্ছে তার পেছনে জীবন দিয়ে ভূমিকা রেখেছেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বিএনপিকে বিএনপির ফ্রেমে যদি আমরা দেশ বেগম খালেদা জিয়াকে আটকাতে চেষ্টা করি সেটা খুব একটা ক্ষুদ্র ফ্রেমে দেশ নেত্রীকে আটকে ফেলার মতো হয় দেশ বেগম খালেদা জিয়া আমাকে রাজনীতিতে এনেছেন তিনি আমাকে রাজনীতিতে পথ দিয়েছেন আজকে যে সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক লেখা হতো বহিষ্কারের আগের দিন পর্যন্ত সেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সিদ্ধান্ত দুই সালে আমাকে সংসদে পাঠানো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছাব্বিশের নির্বাচনের ব্যাপারেও হাসপাতালে যাওয়ার আগে দেশনেত্রী বেগম খালেদা জি আমার ব্যাপারে প্রশ্ন করেছিলেন যে ওকে কেন নমিনেশন দেয়া হলো না তো এই মানুষটির প্রতি আমি যতদিন বেঁচে থাকবো আমার ঋণ আমি স্বীকার করে যাব আমি যতদিন বেঁচে থাকবো আমার কৃতজ্ঞতা থাকবে এবং আজকে ধানের আজকে তো আমি বলি হাসতে হাসতে যে গাছের পাতাও নৌকা করতো এখন গাছের ধানের শিষ হয়ে গেছে যারা এক সময় নৌকার স্লোগান দিয়ে দিন শুরু করতো তারা এখন ধানের শীষের স্লোগান দিয়ে দিন শুরু করে তো এই রকম একটা অবস্থায় দলের বিপরীতে একা বাড়ানোর সাহস এবং আপসহীনতা

আমরা যদি বিশানায় পড়া মানে কথা বলার অবস্থায় থাকতেন তাহলে কি আপনাকে ভূষিকার করে এতটা সহজ হতো অসম্ভব প্রশ্নই আসে না দেখুন উনি যতদিন পর্যন্ত জীবিত ছিলেন ততদিন পর্যন্ত ভূষিকারের আদেশ তো আসে নাই ভূষিকারের আদেশ তো এসেছে উনি চলে যাওয়ার পরে এবং বিশেষ করে আজকে যদি উনি জীবিত থাকতেন যদি আপনার এখানে এখন যদি ধানের শিষের কোনো প্রার্থী থাকতো এখন তো আপনার এখানে ধানের শিষের কোনো প্রার্থী নেই যদি ধানের শিষের কোনো প্রার্থী হবে আপনি না হবে অন্য কেউ অন্য প্রবলেম ধানের শীর্ষ দিয়ে মনোনয়ন দেওয়া হতো তাহলে কি আপনি নির্বাচন করতেন এটা খুবই হাইপোথেটিক্যাল ভাই এটা আমাকে অ্যাড উত্তর দেওয়া ডিফিকাল্ট কাকে নমিনেশন দিচ্ছে তার প্রবল যোগ্যতা মানুষের সঙ্গে আমার আলোচনা করে আমি যে আজকে যে নির্বাচনটা করছি এটাও কিন্তু আমি মানুষের সঙ্গে আলোচনা পরেই সিদ্ধান্ত নিয়েছি আমার এলাকায় 19টা ইউনিয়ন 19টা ইউনিয়নের রেপ্রেজেন্টেটিভ নিয়ে বসেছি আমি তাদের মতামত নিয়েছি এবং তারপরে আমার আজকের এই সিদ্ধান্ত তো আর কাউকে যদি নমিনেশন দিতো তাহলেও আমি যেহেতু আমার এলাকায় কাজ করেছি তাদের সঙ্গে আমার একটা কমিটমেন্ট ব্যাপার আছে একটা তাদের প্রতি প্রতিশ্রুতি দেওয়া আছে আমার তারা আমাকে যা বলতো আমি সেটাই আচ্ছা যদি বলতে আমার একটা প্রতিষ্ঠিত আছে আপনার দাবু করতে না মানুষ যদি আমাকে সেরকম বলতে পারটেন্ডলি আমি মানুষের যেটা কথা মানুষের যেটা রায় আমি সেটাতে নিয়ে নিতাম এটা কিন্তু অনেক সময় কথা কথা হয়ে যায় অনেকে বলে যে আমাকে জনগণ বলেছে এবং সে দাঁড়িয়ে যায় এবং সেই জনগণ তো তার কাছে জনগণ আপনার আসমানে যারা থাকে তারা তো আপনার আপনি চলতে চান তাহলে তো সেটাই সময় বাংলাদেশে তো এটা একটা আমরা টেন্ডেন্সি দেখি আমার মনে হয় আমরা যারা মানে বিশেষ করে আমি আমারটা বলি যেহেতু আমার শত কোটি টাকার মালিক আমি না আমি ব্যবসায়ী মানুষও না আমি একজন আইনজীবী প্রফেশনাল মানুষ পেশাজীবী তো আমার পক্ষে কিন্তু এত বড় ঝুঁকি নেওয়ার আগে নির্বাচনের মতো এত বড় একটি ঝুঁকি নেওয়ার আগে আমি দেখেছি আপনি জানেন গোয়েন্দা সংস্থাগুলোর জরিপ হয় আপনি জানেন দলগুলো জরিপ করে এবং আজকাল বেশ কিছু সংস্থা আছে যারা কিন্তু পেশাদারিত্বের সঙ্গে জরিপের কাজটা করে দেয় তাদেরকে তারা তাদের পারিশ্রমিক ন্যায় এবং পেশাদারিত্বের সঙ্গে তারা জড়িত করে আটটা থেকে নয়টা জরিপের রিপোর্টের উপর ভিত্তি করে আমি আজকে দাঁড়িয়েছি তারপরে আমি আপনাকে অনুরোধ করব আপনি তো আমার সাথে ফেসবুকে কানেক্টেড আছেন এবং যারা আমার সঙ্গে ফেসবুকে নাই আমার ফেসবুকে প্রত্যেকটা পোস্ট কিন্তু ওপেন ফর অল সবাই দেখতে পারে আপনারা একটু দেখবেন আমার গণসংযোগ এখনো মার্কা পাইনি আজকে আমি আমার তিনটা ইউনিয়নে সভা করে আসলাম

যে দল আপনার প্রতি বিশেষ কয়েকটা কারণে ক্ষুব্ধ বিশেষ করে নির্বাচন কমিশনে গিয়ে আপনার নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ নিয়ে আপনার যে ভূমিকা ছিল তা কিন্তু আপনার হয়েছে এই সম্পর্কে আপনি জানেন আপনি কেউ এই বলেছেন দলকে সতেরো বছর পরিশ্রম করে হ্যাপি করতে পারলাম না আর একদিনের ঘটনায় আনহ্যাপি হয়ে গেল তাহলে দল আসলে আনহ্যাপি ছিল নতুন করে কিছু করতে হয় নাই আমাকে সত্যি আমার এই মুহূর্তে সময় নাই আমি আশা করি নির্বাচনের পর একটু অবসর হবো তখন বসে বসে না হয় ভাববো এখন আমার এটা নিয়ে ভাবার একদম সময় নেই অনেক বলেন যে নির্বাচনে জয় আমি এখানে অনেকগুলো ইনসান্ট বাচ্চার খেলা আমি যদি জিতি আমি যদি জিতি দল যদি আমাকে বলে তখন যদি আমি রাজি হই আমরা কালকে কি হবে তাই তো জানি